বলুন।
নমস্কার। এখন চারিদিকের পরিবেশ দেখলে বারবার মনে পড়ে যাচ্ছে স্বামীজির আদর্শের কথা। স্বামীজি বারবার বলতেন, মানুষ তৈরি আমার ব্রত, অর্থাৎ man making is my mission. জগতের সব কিছু ধনসম্পদের মানুষ হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান। আর এখন তো ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, প্রফেসর আছে, কৃষক আছে, শিল্প আছে, শিল্পপতি আছে, কিন্তু মানুষের অভাব আছে। মনুষ্যত্ব সম্পন্ন, হৃদয়বান, চরিত্রবান মানুষ, মুক্ত মনের মানুষ, স্বার্থহীন মানুষ। এই যে মানুষ, যখন স্বামীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল স্বাধীনতা সম্পর্কে আপনি বলুন, ভারত কবে স্বাধীন হবে, তখন স্বামীজি বলেছিলেন যে স্বাধীনতা আমি কালই এনে দিতে পারি, কিন্তু স্বাধীনতা কি তোমরা রক্ষা করতে পারবে? তোমাদের দেশে মানুষ কই? সে কত বছর আগে বলেছে, আজকে প্রকট হয়ে গেছে সে। আজকে রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক সব ক্ষেত্রেই কিরম একটা অশান্ত পরিবেশ, মানুষ যেন লোভ দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। সামান্য জাগতিক লোভ লালসাকে চরিতার্থ করবে বলে মানুষ ঘৃণ্য থেকে ঘৃণ্যতম কাজ করছে, পশুর পর্যায়ে নেমে এসেছে। পশু বললেও ছোট করা হবে, কেন পশুরা আমাদের মতো লেখাপড়া জানে না, আমাদের মতো জ্ঞান বুদ্ধি নেই। কিন্তু মানুষ মানুষ হয়ে জন্মেছি আমরা, কিন্তু মানুষের মতো কাজ করছি না। মনুষ্যত্ব বোধের অভাব হয়ে গেছে। যে যে পোস্টে আছে, যে যে কাজে আছে, সেই কাজের যে পবিত্রতা, সেই কাজের যে নৈতিকতা আজকে লুপ্ত। নিজের স্বার্থকে দেখতে দেখতে আমরা নিচু থেকে নিচুতে চলে গেছি, যার জন্য আমাদের অতীত কত গৌরবময় ছিল আর আমাদের বর্তমান কত লজ্জাপূর্ণ। এখান থেকে যদি উঠতে হয়, আমাদের বিবেককে জাগ্রত করতে হবে, আমাদের নীতিবোধকে জাগ্রত করতে হবে, মূল্যবোধকে জাগাতে হবে। স্বামী বিবেকানন্দের মানুষ তৈরির আদর্শকে ধরতে হবে। আমাদের ভারতবর্ষ বাংলা মনীষী ভূমি, তাহলে তাদেরকে শুধু ফুল মালায় সজ্জিত করে ফটোতে রেখে দিয়েছি, আর আমরা আমাদের মতো স্বার্থের জীবনযাপন করছি। কি করে হবে? যদি আমরা যথার্থই উঠতে চাই, মানুষের মতো বাঁচতে চাই, মনুষ্যত্ব সম্পন্ন হয়ে বাঁচতে চাই এবং আমাদের সমাজকে, বাংলাকে, ভারতকে জগতের সামনে তুলে ধরতে চাই বিভিন্ন দিক দিয়ে, তাহলে আমাদের ব্যক্তি জীবনকে উন্নত করতে হবে। তার জন্য আমাদের যে মহাপুরুষরা রয়েছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনযাপন করতে হবে, পবিত্র জীবনযাপন, নৈতিক জীবনযাপন করতে হবে, সংযমের জীবনযাপন করতে হবে। তবে আমরা ভবিষ্যৎ মানুষের কাছে, উত্তরাধিকারীর কাছে আমরা আদর্শ হয়ে দাঁড়াবো। নমস্কার।